আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ومن يعصيهما فقد غاب عما بعد. فقال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد. সকলে আমার সাথে পড়েন। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم سيدنا مولانا محمد وعلى آل سيدنا শাফিআনা মুহাম্মদ। নবী হলো প্যারা হাবিব মুস্তফায়ে মদিনা, নবীর প্রেমে আমরা যারা পাগল, নবী বিনা কিছু ভালো লাগে না। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা শাফিআনা মুহাম্মদ। সাদাকাল্লাহুল আযীম, সাদাকাল্লাহুল আলিউল আযীম। লাখো কোটি শুকরিয়া সে মহান রব্বে কারিমের দরবারে, যিনি আজকে পবিত্র জুমার দিনে আমাদেরকে মসজিদুল মোকাররমে আসবার, কিছু কথা বলবার, শুনবার তৌফিক দান করেছেন। আসুন সেই মহান মনিবের কুদরতি কদমে সেজদায় লুটিয়ে পড়ে বলে আলহামদুলিল্লাহ।
আজকে আমরা বাংলাদেশের আজকে খুবই কিছু গুরুত্বপূর্ণ প্রেক্ষাপট নিয়ে কথা বলবো। আল্লাহ তাআলা আমাদেরকে বলবার, আপনাদেরকে শুনবার তৌফিক দান করুক, সকলে বলেন আমিন। দেখুন, এই পৃথিবীতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হায়াত খুব বেশি সময় থাকবে না। যেহেতু পৃথিবী একটা সিস্টেম, একটা নিয়ম হলো এই পৃথিবীতে মানুষ আসবে, মানুষ চলে যাবে, কেউ পৃথিবীতে চিরস্থায়ী থাকতে পারবে না। এটা একটা পৃথিবীর সিস্টেম। আল্লাহ তাআলা এই মনিটরিং, এই সিস্টেমটা, আল্লাহ তাআলা এই কনজাংশনটা ইচ্ছা করে করেছেন যেন কেউ কারো প্রতি দাম্ভিকতা, বরত্ব, কেউ যেন কারো প্রতি ক্ষমতা এবং দাম্ভিকতা প্রকাশ করতে না পারে। এর জন্য আমাদের আদি পিতা হযরত মুহাম্মদ রসুল হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে এই পর্যন্ত যত নবী রাসূল কিংবা মানব এই পৃথিবীতে আগমন করেছেন, সবাইকেই এই পৃথিবী ছেড়ে চলে যেতে হয়েছে। শুধু তাই না, আমাদের প্রিয় পয়গাম্বার মুহাম্মদুর রাসূলুল্লাহ, সবাই পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাকেও এই পৃথিবী থেকে চলে যেতে হয়েছে। তাহলে পৃথিবী থেকে চলে যাওয়া এটা একটা নিয়ম, এই পৃথিবীর একটা সিস্টেম, এই পৃথিবীতে মানুষ থাকতে পারে না। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চলে যাবেন, চলে যাওয়ার সাথে সাথেই পৃথিবী কিয়ামত হবে কিনা এমন প্রশ্নে পয়গাম্বর বলেছিলেন না, আমি চলে যাওয়ার পরেও পৃথিবী কিছুদিন চলবে। কিন্তু এই পৃথিবী কিভাবে চলবে? পৃথিবীর গতানুগতিক সিস্টেম হলো সেই আদম থেকে শুরু করে এই পর্যন্ত পৃথিবী যেভাবে চলেছে, সব সময় কোনো না কোনো নবী রাসূল পৃথিবীতে এসেছেন, মানুষকে হেদায়েত দিয়েছেন, বারবার বলেছেন কুল হুয়াল্লাহু আহাদ, বলো আল্লাহ হচ্ছেন কয়জন? একটু বলেন না কয়জন? একজন। এই যে যে দাওয়াত দিয়েছেন, কিন্তু পয়গাম্বার মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়া থেকে চলে যাবার পর এই দাওয়াতের ধারাবাহিকতা বন্ধ না হয়ে যায়, মানুষ যেন বিপদগামী না হয়ে যায়, মানুষ যেন দিন থেকে সরে না যায়, আল্লাহর একত্বভাব থেকে সরে না যায়, এর জন্য আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পর মানুষের পথের দিশা হিসাবে কোরআন দিলেন। আর এই কোরআনটাকে আইডেন্টিফাই, স্যাটিসফাইড করবার জন্য আলেম এবং ওলামাকে দায়িত্ব দিলেন যে তোমরা কোরআন বিশ্লেষণ করবে, পাবলিককে বোঝাবে, সাধারণ মানুষ যারা কোরআন থেকে বিমুখ, আল্লাহ থেকে বিমুখ, কাফের বেঈমান যারা, তাদেরকে কোরআনের ধারাবাহিকতা প্রচার করবে। এটা কিয়ামত পর্যন্ত চলতে থাকবে বলে সুবহানাল্লাহ। কিন্তু এই আলেমদের এই মূল্যায়নটা দেড় হাজার বছর আগে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল উলামা ওরাসাতুল আম্বিয়া, আল উলামা ওরাসাতুল আম্বিয়া। শোনো, আমার ইন্তেকাল পর আমার কোনো ওয়ারিশ, কোনো পুরুষ ওয়ারিশ আমি আমার ধারাবাহিক প্রজন্মে রেখে যাচ্ছি না, তবে হ্যাঁ, আমার ইন্তেকালের পর এই পৃথিবীর মানব জাতির হেদায়াতের ওয়ারিশ হিসাবে আমি আলেমদেরকে দায়িত্ব দিয়ে গেলাম, আলেমদেরকে পৃথিবীতে রেখে গেলাম, বলেন না সুবহানাল্লাহ। তো এই আলেমরা পৃথিবীতে বিচরণ করেছে। সেই মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চলে যাবার পর সর্বপ্রথম মুহাদ্দিস, মুফাসসির এবং তাফসির কারক আপনারা জানেন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে শুরু, এরপরে ধারাবাহিকভাবে পৃথিবী বিভিন্ন আলেম ওলামা সংস্করণ করেছে। চার মাযহাব আমরা যাদেরকে বলি, ইমামে আজম আবু হানিফা, ইমাম হাম্বল, ইমাম আপনার শাফি, এরকম যারা আছেন, এভাবে করে তারা প্রত্যেকে পৃথিবীতে দ্বীন ইসলামের খুঁটিকে মজবুত করেছেন। সেই ধারাবাহিকতায় বাংলাদেশের যে সকল আলেমরা আছে, হয়তো তারা অত বড় জ্ঞানের পণ্ডিত না, কিন্তু আপনারা জানেন বাংলাদেশের একজন শ্রেষ্ঠতম আলেম, আমরা যাকে শাইখুল হাদিস, শাইখুল ইবনে শাইখুল বলি, অর্থাৎ আল্লামা আজিজুল হক রহমাহুল্লাহ তাআলা শাইখুল হাদিস, তার কলিজার টুকরা সন্তান শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক রহমাতুল্লাহ আলাইহি। এই যে যে ধারাবাহিকতার প্রত্যেকটা সেক্টর, আপনারা হয়তো অনেকেই টিভিতে খবরে দেখেছেন, দীর্ঘ তিন বছর বারো মাস, তিন বছর বারো দিন পরে তিনি আজকে সকাল দশটায় এই জুমার দিনে আল্লাহ তাআলা তাকে মুক্তি দিয়েছেন। মিথ্যা প্রকষ্ট ঘৃণিত মামলা থেকে আল্লাহ তাআলা তাকে হেফাজত করেছে, বলেন না আলহামদুলিল্লাহ। আমি মিথ্যা প্রকষ্ট আর ঘৃণিত এই শব্দ তিনটা ব্যবহার করলাম এই জন্য, আমি বাংলাদেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় আলোচনায় আমি বারবার বলেছি, দেখুন এই যে আজকে গতকালকে একটা নিউজ দেখলাম, বাংলাদেশের চলচ্চিত্র অঙ্গনের একজন নায়িকা, ওনার নাম হলো জয়া আহসান। নাম কি বলেন? জয়া আহসান। এই নায়িকা তার স্বামীর সাথে বিবাহ বিচ্ছেদ হয়ে গেছে। আপনারা একটু বোঝার চেষ্টা করেন, স্বামীর সাথে বিবাহ বিচ্ছেদ হয়ে গেছে অ্যাজ এ লং টাইম, এটা খুব অল্প সময় না, একটা বড় বিশেষ একটা বড় টাইম। এরপরে তিনি গর্ভবতী হয়েছেন, অর্থাৎ তার পেটে বাচ্চা এসেছে। এখন খবরে একটা বিশাল সাইলাব যে তিনি তার বিবাহের স্বামীর সাথে বিচ্ছেদ হইলো, বাচ্চা আসলো কোথা থেকে? খবর হচ্ছে, নিউজ হচ্ছে, কিন্তু তাকে পুলিশ গ্রেফতার করছে না বা তার ব্যাপারে আইনানুগ সরকারি বিধি অনুযায়ী কোনো ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে না। কিন্তু আপনারা জানেন আজ থেকে তিন বছর আগে দুই হাজার একুশ সালে মামুনুল হক সাহেবকে মূলত যেই মামলায় গ্রেফতার করা হয়েছিল সেটি ছিল একজন নারীকে তিনি স্ত্রী পরিচয় দিয়ে নারায়ণগঞ্জের একটা রিসোর্টে নিয়ে গিয়েছিলেন। যদিও তিনি বারবার বলেছিলেন সে আমার স্ত্রী, আর স্থানীয় যারা ওখানে দায়িত্বশীল ছিলেন তারা বলেছিলেন ডকুমেন্ট দেখান, দলিল দেখান। উদাহরণ দেই, আমি মাহফিলের পরের দিন আপনাদের কাছে বলেছিলাম যে আমার পরিবার সব পরিবারে আমি গেছিলাম কিশোরগঞ্জ ঘুরতে গিয়েছিলাম, সেখানে আমি সাথে কাবিননামা নিয়ে যাইনি, অর্থাৎ আমার বৈবাহিক যে একটা বৈধতা সরকারি আইনের, এই বৈধতাটা আমি নিয়ে যাইনি। এখন আমাকে যদি ওইখানে কেউ আপনার আইডেন্টিফাই করতো, আমাকে যাচাই করবার জন্য জানতে চাইছো আপনার কাবিননামা কোথায়, কাবিননামা দেখান, আমি যদি কাবিননামা দেখাতে ব্যর্থ হতাম আর আমাকে ওরকম মিথ্যা একটা মামলা দিয়া বা প্রকাশ্যে জেলে ঢুকাই দিত, তাহলে আমিও কিন্তু বিপদগামীদের মধ্যে পড়ে যেতাম। মামুনুল হককেও সেম সেটাই করা হয়েছে। আজকে তিন বছর পরে যখন তার স্ত্রী বলছে যে না আমি তার বৈধ স্ত্রী, তিনি কাবিন করেন নাই কিন্তু শরা মোতাবেক আমাকে বিবাহের বৈধতা দিয়েছেন, তাকে আজকে তিনটা বছর এই জীবন থেকে তার সন্তান পরিবার থেকে তিনটি বছর নিয়ে যাওয়া হলো। মুফতি আমির হামজার কথাও আমি আপনাদেরকে বলেছিলাম, যিনি ছয় মে আমাদের এখানে আসবেন।
তাকেও তিনটা বছর এই দুনিয়ার স্বাভাবিক আচরণ থেকে দূরে সরিয়ে দেওয়া হলো। যারা খারাপ তাদের ব্যক্তিত্ব আর সতীত্বের উপর আঘাত না করে টার্গেট করে করে আলেমদের উপরে যে বিচ্ছিন্নবাদী কিছু কার্যক্রম পরিচালিত হচ্ছে বাংলাদেশে, যার ফলে বাংলাদেশে আযাব এবং গজবের মাত্রা বেড়ে গিয়েছে। আমরা একবারও এই কথা বলছি না যে সেটা আমার কারণে হচ্ছে, কিন্তু যে সকল আলেমরা কারাগারে যাচ্ছেন তাদের মধ্যে কেউ না কেউ কেউ না কেউ অবশ্যই ভালো আছেন। তাদের আমল, তাদের এলেমের পাওয়ার, এলেমের তাজল্লি আপনার আমার থেকে অনেক গুণ উপরে। তাদেরকে যখন মিথ্যা মিথ্যা এবং ভুল তথ্য দিয়া যখন কারাগারে পাঠানো হচ্ছে, তখন বাংলাদেশের মানুষ দেখুন ঋতুর হিসাব করেন, একটু মাইন্ডকে ভাবেন। আজ থেকে পাঁচ বছর আগে এদেশে বৃষ্টি চাওয়া লাগতো না, আল্লাহর পক্ষ থেকে রহমতের বৃষ্টি আল্লাহ অটোমেটিক দান করতেন। বলেন না সুবহানাল্লাহ। আমার দেশে রোদের এমন প্রকষ্ট তাপ বাংলাদেশের মানুষ ইতিহাসে এর আগে কখনো দেখে নাই। যেই তাপ আর যেই কঠিনত্ব এই এপ্রিল মাসে বাংলাদেশ দেখেছে। অথচ সৌদি আরবের দিকে তাকান, অন্য দুবাইয়ের দিকে তাকান, ঋতুর পরিবর্তন ঘটেছে। তাদের এলাকাগুলো মরুভূমি, বালুর চর, সেখানে বৃষ্টির কোনো সম্ভাবনা নাই, অথচ সেখানে বৃষ্টি অবিরাম চলছে। তাদের জায়গাগুলো বন্যায় বন্যিত হয়ে যাচ্ছে। আর আমার দেশের আমরা হুজুরেরা, আমরাও সালাতুল ইস্তিসকা নামাজ পড়লাম, আল্লাহর কাছে প্রার্থনা করলাম, দোয়া করলাম, আল্লাহ বৃষ্টি সহজে দিচ্ছেন না। তার মানে বোঝা যায় নিশ্চয়ই এর পিছনে কোনো না কোনো কারণ লুকায়িত আছে। আমার এই কথা বলার অর্থ হচ্ছে, আপনি দেশের সর্বশ্রেষ্ঠ সূর্য সন্তান আলেমদেরকে যতক্ষণ ভালো না বাসবেন, আলেমদেরকে যতক্ষণ মহাব্বত না করবেন, আলেমদের সাথে আপনার সম্পর্ক বৃদ্ধি না করবেন, আপনি বলতে পারেন হুজুর আলেম কি জিনিস, আলেমের থেকে আমি ভালো আছি। এরকম অনেকে আমরা দেখি ডায়লগ দেয়, হুজুর হুজুরকে থেকে আমরা ভালো আছি, আপনারা হ্যাঁ আগেই জাহান্নামে যাবেন, দইরা বাইন্দা নিয়ে যাবে, আপনারা কি করেন আমরা জানি না। দেখেন আমি একটা কথা বারবার বলি, পরশু দিনের আগের দিন এই দোকানে আমাকে একজন জিজ্ঞাসা করেছিলেন, মানে হঠাৎ একটা কথায় আমাকে বলতেছে যে আমরা তো অত কিছু জানি না, তোমরা তো সব জানো, তারপরেও তোমরা অন্যায় করো। আমি বললাম যে এই কথাটা ভুল, অন্যায় কোনটা ন্যায় কোনটা এখন জানে না এরকম পাবলিক দুনিয়ায় নাই। কথা বুঝতে পারি নাই, কোনটা ন্যায় আর কোনটা অন্যায় সেটা সবাই কিন্তু এখন জানে। দোষটা শুধু হুজুরের, দোষটা কার বলেন? হুজুরের। টিভি দেখা জায়েজ না না জায়েজ? যদি খারাপ কিছু দেখেন তাহলে জায়েজ নাই, এটা সবাই জানে। গানের কনসার্টে যাওয়া জায়েজ নাই, এটা সবাই জানে। গানের কনসার্টে এলাকার সব যুবকেরা যাবে, দোষ নাই। আমি ইমাম সাহেব যদি খালি একটু যাই তাহলে পুরা মসজিদে সবাই ফতোয়া দিবেন এই ইমামের পিছনে নামাজ হয় না। কেন নামাজ হয় না? কারণ সে গানের কনসার্টে গেছে। আরে আমি গানের কনসার্টে যাওয়াতে যদি আমার পিছনে নামাজ না হয়, আপনি গানের কনসার্টে গিয়েছেন, আপনার নামাজ কেমনে হয়? এটার ব্যাখ্যা আগে আমাকে দেন।
দোষটা হয়ে গেছে কার? হুজুরের। এরকম নির্দিষ্ট করে আলেমদের উপরে আপনারা যে একটা প্রেশার চাপায় দিচ্ছেন পর্যায়ক্রমে, এই প্রেশার থেকে যদি আপনি বের হয়ে না আসেন, আপনার মস্তিষ্ক মাইন্ড যদি আপনি পরিবর্তন না করেন, শুধু যে অ্যাজ এ আলেম তা না, আমি বলেছি as a all every man, আমি সবসময় বলেছি অন্য কাউকে নিয়ে যখনই আপনি বেশি মাথা ঘামাবেন, বেশি ঝামেলা করবেন, গজব আসতে দেরি নাই। গজবের কয়েকটা শ্রেণী আছে। গজব কখনো ব্যক্তির উপরে আসে, গজব কখনো পরিবারের উপরে আসে, গজব কখনো সমাজের উপরে আসে, গজব কখনো রাষ্ট্রের উপরে আসে। রাষ্ট্র যেমন গজবের আওতায় পড়ে যায়, পরিবার ব্যক্তিও গজবের আওতায় পড়ে যায়। সুতরাং আপনার আমার মাইন্ডের প্রথম আজকে জুমা থেকে প্রথম প্রতিজ্ঞা হলো যে আমরা যতদিন বাঁচবো, যতদিন থাকবো, আমরা ইনশাআল্লাহ তাআলা অন্য কাউকে নিয়ে মাতামাতি করব না, আলেমদের নিয়ে মাতামাতি করব না, কোরআন হাদিস নিয়ে বেশি বোঝা।